আসসালামু আলাইকুম, NeuroSense super specialised pain সেন্টারে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা ফ্রোজেন শোল্ডার নিয়ে আগের পর্বে বলেছিলাম, এখন আমরা দেখব যে এই ধরনের শোল্ডার পেইনে আমাদের আলট্রাসোনোগ্রাফির প্রয়োজনীয়তা কতটুকু। প্র্যাকটিক্যালি আমরা কিছু দেখি। তো ওনাকে আমরা বসিয়েছি, এটা আলট্রাসোনোগ্রাফি মেশিন। আমরা মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফি করার জন্য ওনাকে পজিশনিং করছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওনার এই যে একটা টেন্ডন, যারা স্পোর্টস নিয়ে কাজ করেন তারা চিনবেন বাইসেপস মাসেল। এই বাইসেপস মাসেলের এটা টেন্ডন, দেখুন তার চারপাশে ফ্লুইড জমে গেছে কালো, চাপ দিলে ফ্লুইডটা চলে যাবে, দেখেন চাপ দিয়েছি চলে গেছে, আবার ফুলছে ফ্লুইড। যে আমরা বুঝবো কীভাবে কম্প্রেসিবিলিটি, এটা ফ্লুইড, টেন্ডনের চারপাশে ফ্লুইড জমে গেছে, তাহলে বাইসেপসের টেন্ডনের চারপাশে ফ্লুইড, এটা ইন্ডিকেট করে ওনার জয়েন্টে কালেকশন আছে, ইফিউশন আছে। তো এটা আমরা পেলাম প্রথমে ফাইন্ডিং, যেটা আমরা ক্লিনিক্যালি দেখতে পাইনি, কিন্তু আলট্রাতে আমরা এটা পেলাম ফার্স্ট। এরপর আমরা আরও আগে এগিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি ওনার এই টেন্ডনটা পুরোপুরি মুভমেন্ট হচ্ছে না, জ্যাম। যেহেতু এটা জ্যাম, এখান থেকে আমরা বুঝতে পারলাম ওনার ফ্রোজেন শোল্ডারটা কনফার্ম। ওকে, এরপর আমরা এই যে এটাকে সাবস্ক্যাপুলারিস টেন্ডন, এবার আমরা ওনার পজিশনটা চেঞ্জ করেছি, এই পজিশনটা নিচ্ছি এবং আমরা ওনাকে একটু পুশ করছি। পুশ করে আমরা দেখতে পাচ্ছি কমন সুপ্রাসপিনাটাস টেন্ডনটা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি, দেখুন ইন্টারেস্টিং ফাইন্ডিং পেয়ে গেলাম আমরা। কি ফাইন্ডিং? এই রগটার মধ্যে একটা ক্যালসিয়াম জমে গেছে, দেখুন ক্লিয়ারলি সাদা ক্যালসিয়াম জমে গেছে। তাহলে আমরা আলট্রা না করলে এটা হয়তো জানতাম না, যেখানে ক্যালসিফিকেশন হয়ে গেছে। দেখুন কত বড় ক্যালসিফিকেশন, এবং এটা শ্যাডোয়িং আছে, একটা ডিস্টাল শ্যাডোয়িং আছে, ক্যালসিফিকেশন। আর এই টেন্ডনটা অনেকটুকু মোটা হয়ে গেছে, তার মানে আমরা পাচ্ছি টেন্ডিনাইটিস বা টেন্ডিনোসিস পাচ্ছি। এবং এই বার্সাটা অনেকটুকু থিকেন, বার্সা ফ্লুইড কালেকশন আছে এখানে, বার্সাইটিস। তাহলে আমরা তিনটা ফাইন্ডিং পেলাম। দেখুন আমরা ক্লিনিক্যালি বলছি শুধু ফ্রোজেন শোল্ডার, বাট আমরা কত কিছু পেলাম, calcification, tendinitis, bursitis, a lot of things, জয়েন্টে ইফিউশন। ঠিক আছে, আমরা আবার একটু শর্ট এক্সিসও দেখতে পারি। এটা এই পজিশনটা একটু পেইনফুল, তাই উনি নিয়ে আসছেন। একটু রাখেন বাবা, শেষ পর্যায়ে দেখুন আবার দেখাচ্ছি, এই ক্যালসিয়ামটা দেখা যাচ্ছে, আবার বার্সাটা দেখা যাচ্ছে, যে ক্যালসিয়ামটা কেমন চলে আসছে, টেন্ডনের ভিতরে ক্যালসিয়াম জমে গেছে, অথচ উনি জানেনই না এটা। এবার আমরা সামনে নিয়ে আসছি, ওনাকে কষ্ট দিতে চাই না। এটা হলো আরেকটা জয়েন্ট, অ্যাক্রোমিওক্লেভিকুলার জয়েন্ট ভালো আছে, পিছন থেকে জয়েন্টটা আমরা দেখতে পারি।
পিছন থেকে জয়েন্টটা এক্সামিন করে আমরা দেখলাম মাসেল টেন্ডনগুলো ঠিক আছে। আমরা একটু মুভমেন্ট করে দেখতে পারি। এবং এখানে জয়েন্ট ভালো আছে, ল্যাব্রাম ভালো আছে, মোটামুটি ওকে। বাট আমরা তাহলে এখন ওনার <clears throat> ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা এখন অ্যাকুরেটলি আমরা নির্ধারণ করতে পারছি। যেমন আমরা পেলাম ওনার ফ্রোজেন শোল্ডার, তাহলে এটার জন্য আমরা যেটা করি ক্যাপসুলার ডিস্টেনশন, সেটা আমরা প্ল্যান নিতে পারছি। <clears throat> দ্বিতীয় হলো ওনার টেন্ডন আছে, টেন্ডনে আমাদেরকে ইন্টারভেনশন করতে হবে, ক্যালসিয়ামটাকে ইন্টারভেনশন করতে হবে। আমরা তাহলে আমাদের ট্রিটমেন্ট ফোকাসটাকে আমরা ঠিক করতে পারলাম। শুধু ডায়াগনোসিস না, <clears throat> কিছু কারণও পেলাম, ট্রিটমেন্ট ফোকাসটাকে আমরা সঠিকভাবে নির্ধারণ করলাম আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে। তাহলে এরপরে পর্বে আমরা দেখব <clears throat> এটার চিকিৎসা কী কী আছে এবং আমরা এটা কি চিকিৎসা দিচ্ছি, সেটা পরের পর্বে আমরা আসবো আপনাদের সাথে। ধন্যবাদ।